প্রতি বছরের মতো এবছরও নিষ্ঠার সাথে পালিত হচ্ছে মালদা জেলার পুখুরিয়া থানার আকবর্ণা গ্রামের বাসন্তী পুজো। এই পুজোয় প্রতি বছরই দর্শকদের উৎসাহ থাকে চোখে পড়ার মতো। এই বাসন্তী পুজোর উদ্যোক্তা রমণীকান্ত মিশ্র, যিনি গদাধরানন্দজি মহারাজের নামে পরিচিত। দীর্ঘ প্রায় 250 বছর ধরে হয়ে আসছে মায়ের পুজো। নিয়ম নিষ্ঠার সাথে এই পুজোর আয়োজনে কোনো খামতি রাখেন না পুজো উদ্যোক্তারা। স্থানীয় বাসিন্দা ছাড়াও দূর দূরান্ত থেকে অনেকেই ভিড় জমান এই পুজোতে। পুজো উপলক্ষে একাধিক কর্মসূচির উদ্যোগ নিয়েছেন পুজো উদ্যোক্তারা।
আমাদের যিনি মন্দিরটা প্রতিষ্ঠা করেছেন গদাধর নন্দ মহারাজ, উনি এখানে বলেছিলেন যে এটা একটা তীর্থক্ষেত্র হবে। তো আমি 10 বছরের অভিজ্ঞতাতে বলছি যে এখানে গণহারে পৈতা হচ্ছে এবং প্রত্যেকে যেটা বাড়িতে করার নিয়ম সেই নিয়ম পালন করে এখানে পৈতা করা হয়। এবং এতে কি হয় যে মানুষের খরচাও কমে, অনেকের সুবিধা হয়, লোকজন থাকে না, যার জন্য মন্দিরে এসে সেই ব্যবস্থাটা করা হয়। এবং সমস্ত রকম সুযোগ, জল কাটা থেকে আরম্ভ করে বীজ ভাজা যতগুলো আছে সমস্ত কিছু এখানে মেনটেন করা হয়।
কোথাকার লোকজন এখানে আসেন?
এটা কাঠিয়ার থেকে আসছে, ইসলামপুর থেকে আসছে, এবার একটা নেপাল থেকে এসছে, বিভিন্ন জায়গা থেকে লোক আসে, মালদা শহরেরই বেশি আসে।
বিগত কত বছর ধরে চলছে এটা?
এটা ধরুন 250 বছর আগের পুরাতন বাসন্তী পূজা, কিন্তু পৈতা হচ্ছে 30 বছর হলো।
আমার ছেলেদের পৈতা দিতে এসেছি।
গ্রামেও তো দেওয়া যায়, বাড়িতেও তো দেওয়া যায়, এখানে কেন?
এখানে খুব ভালো পৈতা হয়, দূর দূরান্ত থেকে সবাই পৈতা দিতে আসে, খুব নাম করা পৈতা হয় আর খুব ভালো। এখানকার সব নিয়ম মেনে পৈতা হয়, জল সাজা, পরিবেশটা ভালো এখানকার, সব কিছু ব্যবস্থা করা খুবই ভালো। তাই আমরা বাড়িতে না দিয়ে এখানেই দিচ্ছি পৈতাটা।
এখানে বলতে কোথায় এসছেন?
এটা হচ্ছে একবর্ণা বাসন্তী দুর্গা মন্দির। এখানে সেরকম কোনো খরচা নেই, কোনো খরচা নেই, শুধু যেটা মানে দক্ষিণা যেটা লাগে মূল দক্ষিণাটা, তাছাড়া কোনো খরচা নেই। এখানে খাওয়া দাওয়া সব ফ্রি।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।